আজকে তো দুইশো পঞ্চাশ টাকার অফার পেয়ে জাস্ট সবাই পাগল হয়ে যাবে। জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলেন, লাইভটাকে শেয়ার করে দিবেন। একদম শোরুম খালি করা অফার দিব, জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করতে হবে আগে। আচ্ছা, এবং আজকে আমার হাতে যে ড্রেসগুলো আছে আমি সবগুলো আপনাদেরকে দেখাই দিব। জাস্ট লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই এই ড্রেসটার আরেকটা কালার ছিল না, এটা শেষ হয়ে গেছে। এখন আমি জাস্ট শোরুম থেকে যেগুলো অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে জাস্ট ওইগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। কার কোনটা লাগবে আমি জানি না। এই কালারটা যা লাগবে সেটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন। এই ড্রেসটা এত সস্তায় ছাড়ছে আপু, এত সস্তায় ছাড়ছে, এত সস্তায় ছাড়ছে। আগে সবাই জয়েন করেন, তারপর আমি বলতেছি। আগে সবাই জয়েন করেন, তারপর আমি বলতেছি। অলরেডি আপনার আমি এই লাইভটা বিশ মিনিটের বেশি করবো না আপু। এই লাইভটা আমি জাস্ট একটা উড়াধুরা লাইভ করবো। এখন আমি গুলশান শোরুম থেকে লাইভটা করতেছি, গুলশান পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে, শপ নাম্বার তিনশো একান্ন বাউন্ন তিনশো তিপ্পান্ন, Sanvee's by Tony. এবং এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে এটার ব্যাক পার্ট। যার যেটা লাগে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দেন। তোর কাঁধে যেটা ওইটা ওইটা আয়রন না থাকলে আয়রন দে।
আয়রন করে আয়রন করে দিতেছে।
অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, এটা যা লাগে সেটা নিয়ে নেবেন। একদম কটনের মধ্যে এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে, জাস্ট নামমাত্র প্রাইস আপু। আমি জাস্ট ধরবো আর ছাড়বো। যে যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। ওয়াও, অলরেডি পাঁচশো আপু জয়েন করে ফেলছেন, thank you so much. যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, আগে লাইভটাকে শেয়ার করে দেন, তারপরে হচ্ছে যে আপনার জয়েন করে ফেলেন আর লাইভটাকে শেয়ার করে দেন। এই হচ্ছে আপনার ড্রেস এবং দোপাট্টা, মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দিবেন। ওয়াও, অলরেডি ছয়শো আপু জয়েন করে ফেলছেন, thank you thank you thank you so much guys. এই ড্রেসটা, এটা আরেকটা কালার ছিল, সেটা অলরেডি সোল্ড, ওইটার আমাদের কাছে নাই। হ্যাঁ, এটার আরেকটা কালার ছিল, এটা অলরেডি সোল্ড। আল্লাহ, এই ড্রেসটা কি সুন্দর। এই ড্রেসটা আমার সাইডে ডিসপ্লে দেওয়া আছে।
ইয়েলোটাও তো।
আল্লাহ, আমি জাস্ট তাকাইছি, ড্রেসটা কি সুন্দর। এটা আমার সাইডে এরকম ডিসপ্লে দেওয়া আছে। এই ওই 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 ডিসপ্লের ওই ড্রেসটা নামাতো, ওইটাও কি সুন্দর। আল্লাহ, এই ড্রেসটা আমি জাস্ট না ড্রেস দেখাইতেছি, আমার দিকে মনে হচ্ছে এই ড্রেসটা জাস্ট তাকায় আছে। এত সুন্দর একটা পার্টি ড্রেস এটা। ও মাই গড, পুরো সার্ভাস কি স্টোনের কাজ করা আছে। এটা আনস্টিচ না ইমন?
জি ম্যাডাম।
অনেক সুন্দর একটা ড্রেস, এটা খুবই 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 নাইস ড্রেসটা। আল্লাহ, আমার দিকে মনে হয় ড্রেসটা জাস্ট তাকাইছে। এটা না ইয়েলোটা। ওয়াও, এটা আরেকটা দেখেন, এটা মানে আমার পাশে এটা ডিসপ্লে করা এত সুন্দর লাগতেছে।
ও এটা বেশি কালারটা জানতে পারতো।
আল্লাহ, কি যে সুন্দর ড্রেসটা জাস্ট দেখেন। এগুলো পার্টি ড্রেস। এটার প্রাইস কত? এটা নয় হাজার পাঁচশো, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো, হলুদটা হচ্ছে নয় হাজার পাঁচশো। হ্যাঁ, হলুদটা হচ্ছে নয় হাজার পাঁচশো। আচ্ছা, হলুদটা পূজা উপলক্ষে তুমি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিও। এটা নয় হাজার পাঁচশোর উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, নয় হাজার পাঁচশোর উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। যা এটা লাগে নিয়ে নেন। আর পূজা উপলক্ষে আপনি আরেকটা রেড কালারের ড্রেস নিতে পারেন। আল্লাহ, আমি কিসের থেকে কিসের মধ্যে চলে যেতেছি। এরকম অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস আমাদের কাছে পাবেন। এটা আট হাজার পাঁচশো। হ্যাঁ, এটা আট হাজার পাঁচশো। ওয়াও, ভেরি নাইস একটা ড্রেস। এটাও তুমি পূজা উপলক্ষে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিও। ওই সাত হাজার পাঁচশো যেটা দেখাচ্ছে ওটাও থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিও। আচ্ছা যাই হোক, এগুলো বাদ দাও। এখন যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এই ড্রেসটা আপনার কার কার লাগবে একদম চট জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে। লাইভ শেয়ার এবং কমেন্ট, লাইভ শেয়ার এবং কমেন্ট, লাইভ শেয়ার এবং কমেন্ট। আড়াইশো টাকা, দুইশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। অফারগুলা কি কি আপনারা জানেন তো নাকি?
কে কে দেখতে পাচ্ছেন লাইভটাকে একটু শেয়ার করে দেন, কমেন্ট করেন, আমি বুঝতে পারতেছি না কে কে কমেন্ট করতেছেন। এই হচ্ছে যাই ড্রেস এবং দোপাট্টা, মাশাআল্লাহ। এটা নিবেন শুধুমাত্র শুধুমাত্র এই ড্রেসটা নিবেন। আপনার দেখেন কটনের মধ্যে এত সুন্দর, এটা আবার গ্লিটার প্রিন্ট করা, একদম ক্লিয়ারেন্স সেলে নেবেন। এটা আমাদের কাছে আর নাই, যা ছিল আমি এটা আমাদের শেষ হয়ে গেছে, এটার অন্য কালার যেটা ছিল সেটাও শেষ হয়ে গেছে। গ্লিটার প্রিন্ট করা অনেক সুন্দর কটনের মধ্যে, ভেরি ভেরি নাইস। এটার প্রাইস হচ্ছে, শোনো আমাদের গাড়ি আসতেছে নিচে, তোমার স্যার গাড়ি নিয়ে আসতেছে।
মিলা দি
এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট। কি
প্লাস পেডি করতেছে না শাড়ির লগে কালকে চট্টগ্রামে পেডি করতে না বিলাস
মিলাই দেবেন ব্যাগে।
হারামজাদা।
কোন দুইটা শাড়ি দিছো বাইর করো, আবার এটা গয়না মিলাইতে হবে। দেখছো ভাগ্যিস জিগাইছিল ফাহিম, নয়তো ওখানে যে আমার চিৎকার খাইতে। আর
আর চট্টগ্রামে চিকরা খাওয়া লাগবে, আমি শিওর ওখানে গেলে চিকরা না হলে হয় না।
অনেক সুন্দর দেখেন গ্লিটার প্রিন্ট করা, দুইটা চট্টগ্রাম থেকে লাথি মারমু, তুমি ঢাকার সাততলা থেকে নিচে করে যাবা।
মানে আমি তিনটে ড্রেস দিয়েছি, আমি তিনটে ড্রেস দিয়েছি, এই তিনটে ড্রেস সাবস্ক্রাইবে দেয় দিয়েছি।
তা আমি কইছি ছবি দিস, তুই কি কি দিস আমার ছবি দিস, রবিবার আমি ওই দেখাবো, ও ছবি দিছে না।
তোমারে মনে করো আমি চট্টগ্রাম থেকে লাথি মারমু, তুমি এসে ঢাকা থেকে নিচে পড়ে যাবা। আমি তোমার কইলাম তো, যদি কালকে যদি খাই যায় যা কোনো কথা আমি ঠিকঠাক যদি না পাই খালি পাই।
ওই তিনটাই খালি হইবে আর কিছু না।
এটা দেখেন, তুমি ওর উপরে দায়িত্বটা দিলা কেন? তুমি জানো না আমি মঙ্গলবারে চট্টগ্রাম যাবো?
এইটাই তো ঠিক আছে, আমি তো দায়িত্ব দিই না, আমি তো অনেকবার বারে বারে ফোন দিচ্ছি।
এই হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট। যার এটা লাগবে সেটা কিনে নেবেন। আপনার প্রাইস পড়বে সাতশো নব্বই টাকা। কালকে আমাদের ওপেনিং এ কে কে আসবেন বলেন তো? কালকে আমাদের রি ওপেনিং এ রি ওপেনিং এ কে কে আসবেন বলেন? যার কালকে আমাদের রি ওপেনিং এ কে কে আসবেন বলেন? চট্টগ্রাম চকবাজার বালিয়ারকেট মার্কেটের লেভেল টু তে, চট্টগ্রাম চকবাজার বালিয়ারকেট মার্কেটের লেভেল টু তে, শপ নাম্বার টু, কালকে আমাদের রি ওপেনিং। হ্যাঁ, চট্টগ্রাম চকবাজার, এই এই শাট আপ, এরা ফোন দাও, জহিরা হ্যান্ডের ফোন দাও।
গান তো বাজবে না।
ওরা বললো যে তুই আর মইরা যাস না, তুই হারাই যাস না, তোর তো একটা কাম দিলে তুই তো হারাই যাস, মইরা যাস। দশ মিনিট পরে পরে একটা করে তিনবার দিবে। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন চোখ বন্ধ করে। Wow, this is your beautiful dress and the price will be only সাতশো নব্বই টাকা। ওকে, এইটা আপনার প্রাইস পড়বে অনলি সাতশো নব্বই টাকা।
হ্যাঁ জহির ভাই, এখন এখন একটা শেয়ার, এখন একটা শেয়ার দাও, আবার দশ মিনিট পর একটা দেবে, আবার দশ মিনিট পর একটা দেবে, তিনটা।
কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন সাতশো নব্বই টাকা। যার এটা লাগবে সেইটা নিয়ে নেবেন সাতশো নব্বই টাকা।
হ্যাঁ ভুললে যায় না।
যার লাগে সেইটা নিয়ে নেবেন। ওকে, যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ এখন একটা দিবা, দশ মিনিট পর আবার দশ মিনিট পর,
আমি একটা একটা করে আপনার এখন না দুই মিনিট পর একটা দিবে।
আর দুই মিনিট পর দাও, এখন একটা দুই মিনিট পর দাও, এখন দিও না।
এইটা দেখেন, ওয়াও কি সুন্দর লাহোরি ড্রেসটা, এটা আমাদের গোডাউনে শেষ হয়ে গেছে, শোরুমে আছে আমাদের গোডাউনে এই লাহোরি ড্রেস শেষ হয়ে গেছে।
এখন একটা দুই মিনিট পর দাও, এখনই দিও না।
হ্যাঁ, লাহোরি সবাই এত পছন্দ করতেছে যে গোডাউনে লাহোরি ড্রেস শেষ হয়ে গেছে। যারা এই ধরনের দামি ড্রেস পছন্দ করেন আপু, লাহোরি ড্রেসটা গোডাউনে শেষ হয়ে গেছে। এটা জাস্ট শুনেন, আপনারা কিন্তু কালকে সবাই আসবেন। যারা চট্টগ্রাম থেকে কে কে দেখতেছেন, কি যে শুরুটা করছো সঞ্জয়, তুই বাতি টাতি সব নিবাই ফেলতেছো। এটা হচ্ছে লাহোরি ড্রেসটা দেখেন অনেক সুন্দর, এইরকম করে আপনার স্টোন বসানো আছে। Wow, this is your very beautiful একটা ড্রেস, অনেক অনেক নাইস একটা ড্রেস, ম্যাজেন্টা কালার। এটা হচ্ছে আপনার লাহোরি, এই ড্রেসটার মধ্যে এরকম করে স্টোন বসানো আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। ব্যাকপার্টটা প্লেন হবে, হাতার কাপড়টা প্লেন হবে। লাহোরি মানেই হচ্ছে ওয়াও, লাহোরি মানেই হচ্ছে ওয়াও, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন। যার এই লাহোরিটা লাগবে সে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেন আর একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। ইয়েস, কালকে আমরা আপনাকে এক হাজার পঞ্চাশ টাকার কুর্তি দিব আড়াইশো টাকায়, এক হাজার পঞ্চাশ টাকার কুর্তি আড়াইশো টাকায়। আমরা চট্টগ্রামের জন্য মানে চট্টগ্রামের জন্য আমরা জাস্ট আপনার পাঁচ লাখ টাকা বাজেট করছি, জাস্ট বার্ন করে দিব। হ্যাঁ, পাঁচ লাখ টাকা বাজেট বাজেট করছি, জাস্ট আপনার বার্ন করে দিব। জাস্ট আপনার সবকিছু অবিশ্বাস্য দামে নেবেন। চট্টগ্রামের নতুন শোরুমটা কালকে ওপেন করে দিব, সবাই আসবেন। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। ওয়াও, অনেক সুন্দর এই লাহোরিটা দেখেন, খুবই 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 সুন্দর। হ্যাঁ বেটা সালোয়ার দাও। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, যার এটা লাগতেছে, যারা লাহোরি লাভার আছেন, যারা এই ধরনের দামি ড্রেস পছন্দ করেন, কিনেন এবং পরেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আপনি আমার কথা যদি বিশ্বাস না হয়, আর চট্টগ্রামে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব। চট্টগ্রামে কালকে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব শোরুমের সব রেগুলার প্রাইসের প্রোডাক্টের উপরে, এবং কালকে ওপেনিং এর জন্য আলাদা করে প্রোডাক্ট দিব আড়াইশো, তিনশো, চারশো, সাড়ে পাঁচশো, সাড়ে সাতশো, সাড়ে আটশো, এক হাজার, এরকম অনেক অনেক অফারের ড্রেস দিব। এছাড়াও রেগুলার প্রাইসের উপরে ডিসকাউন্ট দিব কালকে। সবাই প্লিজ চট্টগ্রামে don't miss guys, সবাই চোখ বন্ধ করে চলে আসবেন এই পরিবার নিয়ে। এই হচ্ছে ড্রেস, দুপাটা হচ্ছে সালোয়ারের কাপড়। যার এই লাহোরিটা লাগে সেই লাহোরিটা নিয়ে নেবেন। আমার পরা ড্রেসটা জন্য ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, আমার পরা ড্রেসটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, আমার পরা ড্রেসটা এটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। ওকে, আমার পরা এই ড্রেসটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আমার পরাটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি অফার আছে। শুধুমাত্র আমার পরাটা, আমার পরাটা হচ্ছে মমতাজ আর্টের ড্রেস, এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি অফার আছে। আচ্ছা, যার এটা লাগে সে এটা কিনে নেবেন। এটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, লাহোরির মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। যারা লাহোরি লাভার আছেন, যারা এই ধরনের অরিজিনাল লাহোরি পছন্দ করেন, just go for this one. এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। অনেক অনেক সুন্দর। একটা একটা করে লাভ লাইক ওয়াও চাই আপুদের কাছে, একটা একটা করে লাভ লাইক ওয়াও চাই। Wow, this is your beautiful dress আপু, ইউনো অনেক সুন্দর একটা কালার। ওয়াও, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার ড্রেস দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় দাও। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, চোখ বন্ধ করে এটা নেবেন, লাহোরি অরিজিনাল। এটা হচ্ছে যে হ্যাপি রহমান আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ইসমি জারিয়া লিখেছেন wow, thank you so much.
ওটাও দেখি
এটা দেখেন, যার এটা লাগবে সে এটা কিনে নেবেন।
পরে পরে
কলকাতা থেকে বলছি, সত্যি আপনাকে দারুণ লাগে, আপনার কথা সুন্দর বলো। লাভলি অ্যান্ড আইডি থেকে লিখেছেন thank you so much. Wow, লাহোরির এক একটা কালার আপু, এক একটা কালার, লাহোরির এক একটা কালার। এটা কালকে দেখাইছি, এটা আমি আজকে দেখাবো না, ওইটা দেখাবো ম্যাজেন্টাটা, অনেক সুন্দর ম্যাজেন্টাটা রাখো।
না
এটা যার লাগে সেটা নিয়ে নেবেন। এই লাহোরিটা চোখ বন্ধ করে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান।
রেমদা আর একটা কালার নেবে এগুলো
হ্যাঁ, অন্য একটা ডিজাইন নাও যেটা আছে, বেশিরভাগ গুলো শেষ হয়ে গেছে।
সবগুলো। আচ্ছা রিয়াদ আছে এখানে? রিয়াদ এই কটন
এইটা যার লাগে সেইটাকে নিয়ে নেবেন। এটা আছে মনে হয় না রিয়া?
এইটা
হ্যাঁ লাল
যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন।
আছে, এটা আমি
লাহোরি, এই লাহোরিগুলোর ডিসকাউন্ট প্রাইস করতেছি। লাহোরি কিন্তু সাড়ে চারের নিচে বিক্রি হয় না, আপনারা জানেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিচ্ছি অনলি উনত্রিশশো নব্বই টাকা।
ইমন একটা এই নতুন কটনগুলো বের করো, ওইগুলো আনলাম।
হ্যাঁ, দুই হাজার নয়শো নব্বই টাকায় দিচ্ছি আপু। যার লাহোরিটা লাগে সে লাহোরিটা নিয়ে নেবেন। ওকে, গেল এটা লাহোরি শেষ। এরপরে আসেন এই ড্রেসগুলা দুই হাজার পঞ্চাশ টাকার এই ডিজিটাল প্রিন্ট লোন কটন। আপনি কাপড়ের কোয়ালিটি ধরে আমাকে রিভিউ দিবেন। কাপড়ের কোয়ালিটি ভালো না হলে আপু আমাকে বললেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আপনি ড্রেসটা দেখে নেবেন quality. Oh my god, this is your beautiful dress, this is your beautiful back part and this is your front part. মাশাআল্লাহ, ব্যাক পার্টটাও আপু এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর ব্যাক পার্টটা। This is your front part. মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে যে আপনার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দেখেই কেমন ভালো লাগতেছে। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। ম্যাটেরিয়ালস হচ্ছে একদম পিওর কটনের মধ্যে আপু। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। প্লিজ লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন। কে কে দেখতে পাচ্ছেন এই দুই হাজার পঞ্চাশ টাকা লোন কটনটা আমরা কততে দিচ্ছি জানেন? কততে দিচ্ছি জানেন? যার লাগে সে এটা নিয়ে নেবেন। হ্যাঁ, thank you so much. Delivery charge free দেওয়ার পরেও পার্সেল ফেরত দেয় চোরগুলা। গৌতম ব্যানার্জি, হ্যাঁ কিছু আছে আপনার হচ্ছে যে অর্ডার করে তারপরে রিসিভ করে না। হ্যাঁ, কিছু পাবলিক আছে আজাইরা, হ্যাঁ কিছু পাবলিক আছে আজাইরা, বুঝছেন? এই হচ্ছে অর্ডার করে রিসিভ করে না আর কলই রিসিভ করে না, বুঝছেন? এরা হচ্ছে সব জায়গায় এরকম করে, সব পেজে এরা এরকম করে। এনিওয়ে, সো যার এটা লাগতেছে এটা নিবেন অনলি এক হাজার। দেখো তো ও শেয়ারটা দিছে কিনা। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় নিবেন এই লোন কটনটা। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন, ক্লিয়ারেন্স সেল। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় নিবেন এই লোন কটনটা, খুবই সুন্দর। আপনি এইটার কাপড়টা আপু ধরে দেখবেন, কাপড়টা ভালো নাকি খারাপ। আপনি এইটার কাপড়টা আপু ধরে দেখবেন, দিছে এটার কাপড়টা ভালো নাকি খারাপ, আপনি জাস্ট কাপড়টা ধরে দেখবেন। এন্ড মাস্ট বি সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন, প্লিজ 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 সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন। এই হচ্ছে আপনার ড্রেস এবং দোপাট্টা। ওয়াও, অনলি এক হাজার পঞ্চাশ টাকায় নিবেন আপু। এইটার দোপাট্টাটা যেরকম, দোপাট্টাটা অনেক সুন্দর, এন্ড এটার ব্যাক পার্টটা যেরকম দোপাট্টাটা ওরকম। হ্যাঁ, ব্যাক পার্টটা যেরকম দোপাট্টাটা ওরকম। দেখেন এটার ব্যাক পার্টটা যেরকম ব্যাক পার্টের সাথে মিল রেখে আপনার হচ্ছে দোপাট্টাটা অসম্ভব সুন্দর, প্রিটি একটা ড্রেস। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপু এটাকে নিয়ে নেবেন, শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। চোখ বন্ধ করে নেবেন এটা এক হাজার পঞ্চাশ টাকায়। যার এটা ভালো লাগতেছে প্লিজ সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এইটার কাপড় যদি ভালো না হয়েছে আমাকে কমেন্ট করবেন, কাপড়টা আপনি দেখে নেবেন। ব্যাক পার্টটা দেখছেন, হাতার কাপড়টা দেখছেন কি যে সুন্দর। কাপড় যদি ভালো না হয়েছে আমাকে বলবেন, ওকে? কাপড়টা আপনি দেখে নেবেন আপু, এটার কাপড়টা আপনি জাস্ট দেখে নেবেন, ওকে? মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কাপড়, খুবই সুন্দর একটা কোয়ালিটি আপু, এটা জাস্ট দেখে নেন। একটার থেকে একটা আসলে বেশি সুন্দর হবে। ওয়াও, একটা কোয়ালিটি। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় নেবেন, চোখ বন্ধ করে। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। আমার পরা ড্রেসটার জন্য আজকে ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছে। আমার পরাটা হচ্ছে মমতাজ আর্টের খুব সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, আমার পরাটা হচ্ছে যে আপনার মমতাজ আর্টের খুব সুন্দর একটা ড্রেস। যারা মমতাজ আর্ট পছন্দ করেন জাস্ট আমার পরাটা নিয়ে নিতে পারেন। এটা ডিজাইনটা খুবই সুন্দর, কোয়ালিটিটা ভেরি ভেরি নাইস। আমার পরা ড্রেসটা হচ্ছে মমতাজ আর্টের একটা অসম্ভব সুন্দর একটা ড্রেস। আচ্ছা, ওই হলুদ ড্রেসটা দাও, একটা হলুদ ড্রেস আছে যেটা হচ্ছে আপনার চিকেন কারির এই ড্রেসটা। কারো যদি এটা লাগে সে just go for this one. কারো যদি এটা লাগে, এটা পুরোটাই চিকেন কারি করা। লহরি, লহরি হচ্ছে দুইটা আমাদের শেষ হয়ে গেছে, লাহরি দুইটাই আছে, দুইটা দেখাই দিচ্ছি, বাকি লাহরি সব শেষ হয়ে গেছে। হ্যাঁ, লাহোরি যে দুইটা আছে ওই দুইটাই তাও শোরুমে আছে দেখে আমি শোরুম থেকে দেখাই দিচ্ছি। এগুলো আমাদের গোডাউনে শেষ হয়ে গেছে। আসলে যারা অরিজিনাল লাহোরি পরে তারা দেখলেই চিনে, দেখার সাথে সাথে নিয়ে নেন। এই ড্রেসটা দেখেন, এটা আমরা এত কমে ছাড়ছি, দেখেন পুরা চিকেন কারি করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ভেরি নাইস একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের, এটা হচ্ছে ড্রেসের হাতা, হাতার ডিজাইনটা দেখেন এরকম খুবই সুন্দর থাকবে। আমি এটা হচ্ছে ব্যাক পার্ট, যার যেই কালারটা লাগে আপু চোখটা বন্ধ করে নিয়ে নেবেন। হ্যাঁ, যার যেই কালারটা লাগে সে জাস্ট চোখটা বন্ধ করে নিয়ে নেবেন। Wow, this is your beautiful dress, this is your beautiful dress মাশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন ওড়নাটা, ওড়নার কালারটা দেখেন কি সুন্দর, আল্লাহ কি যে ভাল লাগতেছে দেখেন, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এই ড্রেসটা আমরা লসে কততে ছাড়ছি দেখেন, চিকেন কারি করা, যেমন সুন্দর ড্রেস, দোপাট্টাটা দেখেন কি যে ভাল লাগতেছে। এটাকে আমরা লসে কততে ছাড়ছি জানেন? হ্যাঁ, অনেক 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 কমে ছাড়ছে আপু। আবার এটা হচ্ছে কি জানেন, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। মাস্ট বি লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাইভ শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, আর আমাদের পেজে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা করে দিবেন। শিলা রানী বর্মন লিখেছে I love you আপু, লাভ you two. Salwar এবং ইনারের কাপড় সহ আপু, এটা সালোয়ার এবং ইনারের কাপড় সহ। আমি কটন ড্রেস নিয়েছি তিনটা সুন্দর। Thank you so much Poppy Firoz আপু, thank you so much. আপনাদের এই রিভিউগুলো পেলে আপু মনটাই বড় হয়ে যায়। যখন আমরা কাজ করি না, আপনারা যখন এটা স্বীকৃতি দেন, রিভিউ মানে কি একটা কাজের স্বীকৃতি দিলেন, আপনাদের এই স্বীকৃতিগুলো আপু মনটা বড় করে দেয়। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ার আর এর সাথে ইনারের কাপড় সহ। এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। মাশাআল্লাহ, এই ড্রেসটা লস প্রাইসে নেবেন চোদ্দশো পঞ্চাশ টাকায়, রাইট? অনলি চোদ্দশো পঞ্চাশ টাকায় নেবেন আপু। কোয়ালিটিটা দেখে নেন, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা নেবেন। একটা থেকে একটা বেশি সুন্দর। আমাদের পেজে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। It's your favourite page Sanvee's by Tony. Okay, it's your favourite page Sanvee's by Tony. এরপর এটা গেল, এরপর দাও তোমার হাতেরটা দাও। একটা পার্টি ড্রেস আছে, একটা কালার অনলি, সেটা তাও শোরুম থেকে। তোমার পরা জামাটা বেশ মানিয়েছে তোমাকে, একদম কিউট। জামিল আক্তার আপু thank you so much. আমার পরা জামাটা আসলে অনেক বেশি সুন্দর। শিফনের ক্র্যাপ শিফনের উপরে এই একটা পার্টি ড্রেস আছে, কারো যদি এইটা লাগে সেইটাকে নিয়ে নিন। এটাকে ডিসকাউন্টে আমরা অনেক কমে ছেড়ে দিছি, এইটা নিবেন ডিসকাউন্ট লস প্রাইসে। এটা হচ্ছে যে আপনার হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। দেখেন হাতাটা কি সুন্দর, ড্রেসটা পুরা এরকম, ড্রেসটা পুরো এরকম এমব্রয়ডারি করা, সারওয়াস্কি স্টোন বসানো। হ্যাঁ, এমব্রয়ডারি এন্ড সারওয়াস্কি স্টোন বসানো, সিকোয়েন্সের কাজ করা আছে, not only embroidery, এমব্রয়ডারির সাথে এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে, এরকম সারওয়াস্কি স্টোন বসানো। এখন আমি লাইভ করছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে, শপ নাম্বার তিনশো একান্ন, তিনশো বাউন্ন, তিনশো তিপ্পান্ন, Sanvee's by Tony. এই মুহূর্তে আমি লাইভ করছি তিনশো একান্ন, তিনশো বাউন্ন, তিনশো তিপ্পান্ন, Sanvee's by Tony, আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে। ওয়াও, এইটা হচ্ছে ইনারের কাপড়টা সহ সেটিং করা আছে। হ্যাঁ, সাইডে হাতার কাপড় দেওয়া আছে, ইনারের কাপড়টা সহ সেটিং করা আছে। এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, এই হচ্ছে আপনার দোপাট্টা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, খুবই সুন্দর ড্রেস এন্ড খুবই সুন্দর দোপাট্টা। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এন্ড এটা হচ্ছে আপনার সালোয়ারটা। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের সালোয়ারটা কি যে সুন্দর, কি যে নাইস কোয়ালিটি। এটা হচ্ছে আপনার প্যান্টটা, এই যে দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা এরকম হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারটা খুবই সুন্দর। এই যে দেখেন সালোয়ারের ডিজাইনটা, মানে সালোয়ারের নিচের দিকে আপু এই কাজটা থাকবে, রাইট? সালোয়ারের নিচের দিকে এই কাজটা থাকবে। এটা ডিসকাউন্ট প্রাইস কত ফাহিম?
দুই পঞ্চাশ।
ওয়াও, অনেক সুন্দর, দুই হাজার পঞ্চাশ টাকা। এটার জন্য আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি না, এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রিটা একটু আবার গ্রুপে বলে দাও। আমার পড়াটাও ডেলিভারি চার্জ ফ্রি, এই ডিজাইনটাও ডেলিভারি চার্জ ফ্রি। এটার জন্য আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি। একে তো ড্রেস নেবেন দুই হাজার পঞ্চাশ টাকায়, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, তার উপর delivery charge free. Mumtaz auto delivery charge free.
এই ড্রেস পারে না তো
অনেক সুন্দর। আর এটাও ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। হ্যাঁ, এই পার্টি ড্রেসটা যারা নিতে চান, একে তো ড্রেসটা নেবেন, এটা সাড়ে তিন হাজার টাকার ড্রেস, আপনি নেবেন অনলি দুই হাজার পঞ্চাশ টাকায়। সালোয়ারের ডিজাইনটা দেখছেন, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি নেবেন, একদম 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 পাগলা ক্রেজি অফারে যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। ওকে, এরপর আসেন আমরা আপনাকে একটা দামি আরেকটা ড্রেস দেখাবো। ওয়াও, এই ড্রেসটা যারা এই ধরনের আপনি ড্রেসটা দেখে বুঝতে পারছেন, কালার দেখে বুঝতে পারছেন যে এটা একটা দামি ড্রেস। ওয়াও, দামি এই ধরনের কটনগুলো যারা পছন্দ করেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কাপড়। এটা হচ্ছে দিল্লি কটনের উপরে, হ্যাঁ এটা হচ্ছে দিল্লি কটনের উপরে, এটা হচ্ছে দিল্লি বুটিক বলে এটাকে, হ্যাঁ বুটিকের কালেকশন, এটা হচ্ছে দিল্লি কটন বলে কাপড়টাকে। খুবই সুন্দর এক্সেলেন্ট কোয়ালিটি। হ্যাঁ, যারা এই ধরনের দামি ড্রেস পছন্দ করেন, কিনেন এবং পরেন, আপনি এটার প্রিন্ট দেখে আপু বুঝতে পারতেছেন, আপনি এটার প্রিন্টটা দেখেই বুঝতে পারছেন যে এটা দামি ড্রেস। দামি ড্রেসের কালার কম্বিনেশন, কোয়ালিটি, প্রিন্ট সবকিছু ডিফারেন্ট থাকে আপু।
ওনাটা দেখছেন পাতলা।
এটা হচ্ছে দেখেন, এটা নিচের দিকে ডিজাইনটা এরকম করে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। আমি লাইভটা বেশিক্ষণ করবো না, আমি লাইভটা এখন শেষ করে দিব। এটা হচ্ছে দেখেন নিচের দিকে এরকম নাইসলি এমব্রয়ডারি করা, খুবই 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 সুন্দর একটা ড্রেস। কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, কি
কিছু না, আরে জন্মদিন হ্যাঁ উইশ করে দিছি
যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। অনেক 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 সুন্দর দেখেন মাশাআল্লাহ। This is your beautiful dress with beautiful dupatta.
সবের আগে আমি করে দিছি।
Wow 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 wow, মাশাআল্লাহ, nice dress with nice dupatta. এত তুলতুল একটা দোপাট্টা আপু, আপনি জাস্ট দোপাট্টাটা ধরে বলবেন ওয়াও, দোপাট্টাটা ধরে বলবেন জাস্ট ওয়াও কোয়ালিটি। আয় বেটা সালোয়ার দাও। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। ফাইম খেলে বকা খায় আমার কাছে, বুঝছেন, মানে ওদের কোন ধ্যানে থাকে আল্লাহ ছাড়া কেউ জানে না। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা এরকম এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট কোয়ালিটি এটা আপু। যারা এই ধরনের দামি ড্রেস পরেন আপনি এটা দেখলেই বুঝতেছেন এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা ওয়াও একটা কোয়ালিটি। আর এটা অনেক কাপড় দেওয়া সালোয়ারের জন্য, দেখেন এটা কিন্তু অনেক কাপড় দেওয়া, আমি ডাবল পার্ট করে ধরছি, এই যে দেখেন অনেক কাপড় দেওয়া, এত কোয়ালিটিফুল না আপু কাপড়টা, খুবই সুন্দর, খুবই standard. And here is your beautiful dupatta, এত সফট একটা বিশাল বড় একটা দোপাট্টা। আর এটা হচ্ছে আপনার ড্রেসটা, যার এই ড্রেসটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, অনেক বেশি সুন্দর এটা আপু। যারা এই ধরনের দামি কটন পরেন তারা দেখলেই বুঝবেন এটার কালার কি, কোয়ালিটি কি, ডিজাইন কি, and price is so reasonable আপু, সুপার রিজনেবল প্রাইস এটা অনলি দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। এই মুহূর্তে আমি লাইভটা করতেছি আমাদের পুলিশ প্লাজার শোরুম থেকে, হ্যাঁ পুলিশ প্লাজার শোরুম থেকে আমাদের মেইন ব্রাঞ্চ, যেখানে কালকে সবাই চলে আসবেন। ওয়াও, এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, ম্যাজেন্টা কালার। এই ড্রেসটা না আমার খুবই পছন্দ আপু। এটা হচ্ছে আপনার কারচুপির কাজ করা কটনের মধ্যে খুব সুন্দর একটা কালার। আর এটার মধ্যে দুইটা কালার হবে, এটা হচ্ছে একটা ম্যাজেন্টা কালার আর একটা ব্ল্যাক কালার হবে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা দেখেন খুব সুন্দর, এবং ড্রেসটা হচ্ছে এইরকম করে আপনার কারচুপির কাজ করা আছে, হ্যাঁ নাইসলি মিররের ওয়ার্ক করা আছে, কারচুপির কাজ করা আছে, পুরাটা ড্রেসে এরকম করে কাজটা করা থাকবে। এন্ড এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, কাপড়টা খুবই সফট কটনের মধ্যে দেখেন, যার এটা লাগতেছে সে জাস্ট চোখ বন্ধ করে আপু এটাকে নিয়ে নেবেন। আল্লাহ কি যে ভাল লাগতেছে এই ম্যাজেন্টাটা, অনেক ভাল লাগতেছে আপু, এটা অনেক অনেক ভাল লাগতেছে। যেমন সুন্দর ড্রেস আপু, অমন সুন্দর দোপাট্টা, আল্লাহ চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন। এই ড্রেসটা আমি আপনাকে কততে দিচ্ছি বলেন তো? এই ড্রেসটা আমি আপনাকে কততে দিচ্ছি বলেন? এই ড্রেসটা ডিসকাউন্টে আপু এত কমে দিচ্ছি, আপনি এরকম একটা, আপনি এটা হচ্ছে কারচুপির মজুরি, কারচুপির যেটা খরচ হয় ওই দামে আমি আপনাকে ড্রেসটা দিয়ে দিচ্ছি। হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন এত বেশি সফট, ডিসকাউন্টে পাবেন, অবশ্যই অনলাইনে পাওয়া যাবে আপু, এগুলো অনলাইনের জন্যই দেখাচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। গৌতম দাস লিখেছেন এটার প্রাইস কত, আমি প্রাইসটা বলে দিচ্ছি আপু। এটার কাপড় যদি ভালো না হয়েছে আমাকে বলবেন, কালার গ্যারান্টি, কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। এগুলো আমাদের গোডাউনে শেষ হয়ে গেছে, জাস্ট শোরুম থেকে আমি এক পিস এক পিস করে আসে আমি দেখাই দিচ্ছি। আপনারা অর্ডার করলে আমরা শোরুম থেকে নিয়ে ডেলিভারি করে দিব। যার এটা লাগে সে এটা কিনে নেবেন। এটার ডিসকাউন্ট প্রাইসটা বলো, এটার আরেকটা কালার আছে, সেই কালারটা আমি একটু দেখাই দিচ্ছি।
তেরো পঞ্চাশ
বডি আপনি অনায়াসে fifty two plus fifty two plus বানাইতে পারবেন, ফিফটি ফোরও বানাইতে পারবেন।
fifty plus fifty four হবে
এটা এইটা আপনি অনায়াসে আপু বানাইতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, একদম লস প্রাইসে নেবেন আপু। এটা গলার ডিজাইনটা দেখেন, এরকম নাইসলি কাটচুপির কাজ করা, ভেরি ভেরি নাইস। দেখো তো কয়বার দিছে, অনেক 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 সুন্দর এরকম করে কাটচুপির কাজ করা আছে। কার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, কার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। রাতের বেলা আমাদের একটা দেড়টা দেড়টার দিকে আমরা আরেকটা Live করবো, শাড়ি Live, don't miss. আমরা আরো একটা শাড়ি Live করবো, ওকে? আজকে রাতে আমরা আরো একটা শাড়ি Live করবো, একদম মিস করবেন না কেউ শাড়ি লাইভটা। এটা হচ্ছে আপনার দেখেন ড্রেস এবং দোপাট্টা, মাশাআল্লাহ, such a nice dupatta, such a nice dress, and here is your pant piece.
দুইটা
তোমরা যাই হচ্ছে যা খাই ফেলবা, বুঝছো? আর আমরা আবার আমাদের অফিসে আবার কাম আছে। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। যার এটা লাগতেছে সে জাস্ট চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, কোয়ালিটি দেখে নেবেন। এটা প্রাইস কত বলো তো? অনেক অনেক সুন্দর আপু।
তেরোশো পঞ্চাশ
মায়া খুব খারাপ, কারণ আমি মায়া শুধু আপনার লাইভে চলে আসি। খান রাবি আপু, thank you so much. এই মায়া তো ভালো যে মায়ার জন্য আপনি আমাকে বারবার দেখতে চলে আসেন, অনেক ভালোবাসা আপু। কততে দিচ্ছি এটা?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে নিবেন আপু। এরকম একটা কারচুপির ড্রেস, আপনি কারচুপির মজুরি কিন্তু এর থেকে বেশি আসে, বুঝছেন? তেরোশো পঞ্চাশ টাকা নিবেন এই ড্রেসটা, অনলি সালোয়ারের কাপড়, কাপড়ের কোয়ালিটি আপু দেখে নিবেন। অনেক সুন্দর একটা ড্রেস। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি শোরুমে এসে দেখে নিয়ে যাবেন, শোরুমে এসে দেখে নিয়ে যাবেন। তেরোশো পঞ্চাশ টাকা নিবেন এটা, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এরপর আসেন আমি এবার দেখাবো মমতাজ আর্টের কালেকশন গুলা, স্পেশালি এই গোল জামার গলাটা এত বড় দিছে বুঝছো, বায়া বায়া নাই মাজা এটা। যাই হোক, যার যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
ভিডিও নেবেন না? ভিডিও
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। ওকে, আমি এখন আপনাদেরকে এই মমতাজ আর্টটা দেখাই দিব। এটা হচ্ছে মমতাজ আর্ট বা রাশি প্রিন্ট, অনেক সুন্দর একটা ড্রেস।
ভিডিও চল
এটা নিজে নিজে চলতেছে, এই ফোনটা মাঝে মাঝে এরকম হয়, নিজে নিজে চলে।
বুদ্ধ ভূতাস
সব বেরোয় গেছে, দিন সব দিন বড় হয়ে গেছে।
ফোনটা মনে হয় জিনে চালায়।
ও লাগে
Okay, so thank you so so much. আমি এবার আমার পরা ড্রেসটা অ্যান্ড তার কালারগুলো আমি আপনাকে ঝট, এই দেখো তো তোমার স্যার মনে হয় এসে আমার ওই ফোনে কল দিতেছে, আমার কলের ফোনে, তাড়াতাড়ি লও তো।
প্রাইমরে কল দিছে,
না তো
এই তো এই তো আমার ফোন দিতেছে। আল্লাহ জ্বালায় মারবে, এসে গেছে, চলো তো। ওকে, সো এবার আমি যেটা করবো আপু, আপনাদেরকে আমার পরা ড্রেসটা আমি তার কালারগুলো দিয়ে দিব, দেখাই দিব। হ্যাঁ আসছো?
হ্যাঁ হ্যাঁ, তো তোমাকে ফোন দিলাম তো এসছে।
ও আমি দেখি না, আচ্ছা আমি নামতেছি। ওকে, এটা ছাড়ো তো।
Ready ready ready.
হুম হুম যারা এই ধরনের কোয়ালিটি ফুল ড্রেস পরেন, যারা দামি কটন পরেন, স্পেশালি মমতাজ আর্ট, রাশি প্রিন্ট, যারা এই ধরনের ড্রেসগুলো লাইক করেন তারা কিন্তু দেখলেই বুঝবেন যে এটার কোয়ালিটি, কালার কম্বিনেশন দেখেই বোঝা যাচ্ছে। আর আপনাকে আমার কথাই বিশ্বাস করতে পারে এরকম কোনো ব্যাপার নাই। You are most welcome. আপনি আমাদের শোরুম ভিজিট করেন, আমাদের শোরুমে এসে দেখেন এটার কাজের কোয়ালিটি, ফিনিশিং সবকিছু এভরিথিং ভেরি ভেরি নাইস, অনেক নাইস একটা ড্রেস। সো এই ড্রেসটার মধ্যে টোটাল তিনটা কালার হবে, আমরা আপনাদেরকে দেখাই দিব, অনেক সুন্দর। আর এই ড্রেসগুলো আপনারা যারা পরেন তারা কিন্তু জানেন এই ড্রেসগুলোর প্রাইস কিরকম হয়। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। অনেক কাপড় দেওয়া আপু ড্রেসের মধ্যে, ব্যাক পার্টের সাইড থেকে আপনার হাতার কাপড়টা বের হবে। সো এই ড্রেসগুলোতে আপু প্রচুর মানে সুন্দর এই ড্রেসগুলো, আপনার অনেক কাপড় দিয়ে বানানো হয় এই ড্রেসগুলো। আর এটার যে এমব্রয়ডারি ফিনিশিং, এটা কিন্তু এমব্রয়ডারি, দেখছেন এমব্রয়ডারি ফিনিশিং কি সুন্দর, এগুলো সব এমব্রয়ডারি। অ্যান্ড এটার নিচের দিকে দেখেন ডিজাইনটা, এটাও এমব্রয়ডারি, এটাও এমব্রয়ডারি, ভেরি ভেরি নাইস। হ্যাঁ, কোয়ালিটি আপু দেখে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল না হলে টাকা ফেরত। ওকে, যারা মমতাজ আর্ট বা রাশি প্রিন্টের এই ড্রেসগুলো পছন্দ করেন আপনি দেখলেই বুঝবেন। হ্যাঁ, আর এগুলা কিন্তু আপনার তিন হাজার সাড়ে তিন হাজারের নিচে কিন্তু এগুলো বিক্রি হয় না। আমরা জানি না Sanvee's by Tony always best price আপনাদেরকে দেয়। আর আমাদের কিন্তু এই ধরনের আলাদা একটা ক্লায়েন্ট বেজে আছে যারা এই ধরনের দামি ড্রেস কেনেন, আমি জানি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর আপু, কোয়ালিটিটা দেখে নেবেন। সালোয়ারের কাপড়, এই হচ্ছে আপনার ড্রেসটা। হ্যাঁ, এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, নেভি ব্লু কালারটা খুব খুবই সুন্দর। এটা ঠিক মানে নেভি ব্লু না, ঠিক এটা ডার্ক ব্লু, ব্ল্যাক আর ব্লু এর কম্বিনেশনে এই শেডটা আসছে।
Dark, একদম ডার্ক ব্লু।
হ্যাঁ, ব্ল্যাক আর ব্লু এর কম্বিনেশনে এই এই শেডটা আসছে, লাইক এটা পিত ব্লু হয়ে গেছে। আচ্ছা, what ever. So এটা হচ্ছে আপনার মেরুন কালারটা দেখেন, জাস্ট এই ড্রেসটার আমি যেটা পরে আছি এটা মেরুন কালারটা হচ্ছে এটা। হ্যাঁ, জহির কি লাস্টটা দিয়ে দিছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ওকে, অনেক বেশি সুন্দর দেখেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এই জায়গাটা দেখেন পুরো আপু এরকম করে এমব্রয়ডারি করা, এইটাও আপনার এমব্রয়ডারি করা, এই পার্টটাও আপনার এমব্রয়ডারি করা, ভেরি ভেরি নাইস। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। And here is your beautiful dupatta, মাশাআল্লাহ। হ্যাঁ, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, খুবই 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 সুন্দর কোয়ালিটি ফুল আপু। হ্যাঁ, এটা আপনি দেখে নেবেন কোয়ালিটিটা মাশাআল্লাহ দেখতেই ভালো লাগতেছে। হ্যাঁ, এটা হচ্ছে আমার পরাটার মেরুন কালারটা। ওকে, সো এটা টোটাল তিনটাই কালার, একটা হচ্ছে যে মানে একদম ডার্ক ব্লু, আরেকটা হচ্ছে এটা একটু মেরুন টাইপের একটা কালার, খুবই সুন্দর।
এটাই নয়,
আর আরেকটা হচ্ছে, হ্যাঁ লাস্টটা দিয়ে দিতে বলো।
এটাই নয়।
আর আরেকটা তো এই যেটা আমি পরে আসি ম্যাজেন্টা কালার, এই যেটা হচ্ছে আমার পরাটা। আমি কিন্তু এরকম ফুল স্লিভস বানাইছি, আপনি চাইলে আপনি এরকম, আমি এটা অ্যাকচুয়ালি মানে not only full sleeves, আমি এটা বেল বাটম স্টাইলে একটা স্লিভস বানাইছি, আপনি চাইলে এভাবে ওটাকে বানাইতে পারেন।
থ্রি কোয়ার্টার।
হ্যাঁ, এটা হচ্ছে এটার ম্যাজেন্টাটা অনেক সুন্দর, ওয়াও, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট দেখেন মাশাআল্লাহ। তো এই হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা ফাইন, তুমি ফোনটা রেডি করো, আইফোনটা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, কোয়ালিটি আপু আপনি এটা কোয়ালিটি দেখে নেবেন, আপনি ডিসাইড করেন ম্যাজেন্টাটা নেবেন নাকি মেরুনটা নেবেন নাকি হচ্ছে যে আপনি এটার ব্লুটা নেবেন। খুবই সুন্দর কোয়ালিটি আপু মাশাআল্লাহ। অ্যান্ড এই ড্রেসটা প্রাইস is so reasonable. আমরা কিন্তু এটা অরিজিনাল ইন্ডিয়ানটা, হ্যাঁ রেপ্লিকা হলে টাকা ফেরত। আপনি মার্কেটে রেপ্লিকাগুলো হাজার বারোশো করে পাবেন, বাট রেপ্লিকার সাথে তো আর অরিজিনালের তুলনা করলে হবে না, তাই না? Original is original. And এই সুন্দর ড্রেসটার প্রাইস হবে পড়বে আপনার শুধুমাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, তাই না? আর এবং আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি, এটার জন্য স্পেশালি ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি, এটার জন্য specially delivery charge free. So guys don't miss, সাথে সাথে করে অর্ডার করে দিবেন আমাদের পেজ সানভিস বাই Tony তে।
সব কিছু রয়ে
আপনি দেখেন কোন কালারটা নেবেন, এইটার এই কালারটা নাকি, আমি কালারটা একবার রিপিট করে দিই, নাকি এইটা, এই ব্লুটা আবার নিয়ে এসো, নাকি এইটা, দেখেন কোন কালারটা নেবেন।
এদিকে ইমন, এদিকে ইমন দূরে
মানে কালার কম্বিনেশনগুলো আপু ভালো লাগে, এত সুন্দর করে কথা বলো কিভাবে, আরো ওয়ার্ল্ড, হাই হাই কি বলেন, দারুণ লাগছে গো তোমাকে, দিন দিন গ্ল্যামারাস হচ্ছে। হাসিনা সুমা আপু কি যে বলেন, সব আপনাদের ভালোবাসায়। Thank you so much. Irina Afroza আপু কালকে দেখা হবে, চলে আসবেন শোরুমে, কালকের গ্র্যান্ড ওপেনিং এ সবাই আসবেন কালকের ওপেনিং এ। হ্যাঁ ওয়াও, এইটা দেখেন অনেক সুন্দর। আপুর থেকে ড্রেস নিলে কেউ ঠকবেন না, আমি বলছি। একটা মাত্র ড্রেস নিয়ে আপুর ফ্যান হয়ে গেছি, আপু লাইভে আসলে আমার ফলোয়ার বাড়ে। Al Farhan Jemi, thank you so much, thank you আপু, thank you so much. Strawberry queen, নাম প্রকাশে অনিচ্ছুক আইডি থেকে লিখেছেন, thank you so much. আপু আমার পরা জামাটা একটু কম দামে এতিমের জন্য দিতে পারবেন? আমার নাম বললেন না। আচ্ছা ঠিক আছে। আপু আমি তিনটা ড্রেস নিয়েছি। আপু আমরা যেইটা দেখাই সেটাই ডেলিভারি করি। আপনার যদি কোনো কমপ্লেন থাকে আপনি সাথে সাথে করে আপনি কি করতে পারেন জানেন, আমাদের পেজে ইনবক্স করতে পারেন। হ্যাঁ, আর আমরা যেটা ডিটেলস বলে দিই সেটাই হবে। আর অনেক সময় দেখা যায় যে অনেকে আসলে বুঝে না, মনে করেন মানে ধরেন আপনি এক হাজার টাকা দিয়ে ড্রেস কিনবেন, কিন্তু আপনার এক্সপেকটেশন থাকবে যে আপনি এক হাজার টাকা দিয়ে আপনি দশ হাজার টাকা ড্রেস পাবেন। It's not possible, okay? মানে একটা জিনিস ঠিক আছে, এক দেড়শো টাকা অনেক সময় আমরা লসে ছেড়ে দিই, বা কখনো কখনো তার বেশি লসে ছেড়ে দিই, সেটা এক পিস দুই পিসের ক্ষেত্রে। বাট আপনার এক্সপেকটেশন মানে বাজারের সব কিছু যে পরিমাণ দাম, হ্যাঁ সেই অনুযায়ী আপনাকে দেখতে হবে তুলনামূলক আমরা আপনাকে কম প্রাইসে দিচ্ছি কিনা। অন্য যে কোনো জায়গা থেকে কিন্তু আমরা তুলনামূলক কম প্রাইসে দিই। আচ্ছা এনিওয়ে, যার এটা লাগছে সেটা নেন, যার এটা লাগছে সেটা নেন, যার আমারটা লাগছে সে আমারটা নেন। এই এই ড্রেসগুলোর দোপাট্টাও খুব সুন্দর, কালারটা খুব সুন্দর, অনেক সুন্দর। কালকে আমি দুপুর দুইটা লাইভ করবো চট্টগ্রাম থেকে বালিয়ারকেট থেকে। So thank you so much, সবাই ভালো থাকেন। রাতে আমি আবার লাইভে আসবো দেড়টার দিকে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন। মানে এই তো মোটামুটি দেড় ঘন্টা পরে। সো আল্লাহ হাফিজ, bye bye, tata, good night. যারা ঘুমায় যাবেন তারা ঘুমায় যান, যারা জেগে থাকেন, না জেগে থাকলেও আমি তাদেরকে জাগাবো, জাগায় লাইভ করবো যেন সবাই দেখতে পারেন। Okay, and thank you so so much, thank you.
ভাইয়া।